আওয়ামী লীগকে উপযুক্ত সময় উপযোগী জবাব দিল বিএনপি, এবং যে জবাব বিএনপি দিল তাতে আওয়ামী লীগের অনেকটা বারোটা বাজিয়ে দেওয়ার মতো। কোনো পাঠক কিংবা কোনো দর্শক যদি নিরপেক্ষভাবে আওয়ামী লীগের প্রোপাগান্ডা এবং আওয়ামী লীগের প্রোপাগান্ডা এর বিপরীতে বিএনপির কঠিন জবাবগুলো দেখে, তাহলে নিঃসন্দেহে যে আওয়ামী লীগ যে মিথ্যা কথা বলে, আওয়ামী লীগ যে ভারসাম্যহীন হয়ে পড়েছে, তারা যে ইতিহাসের জঘন্যতম মিথ্যাচার করছে, এটা যে কোনো নিরপেক্ষ মানুষ, পাঠক বা দর্শক বুঝতে পারবে, উপলব্ধি করতে পারবে। দর্শক, আমরা বিশ্লেষণ করছি আঠাইশ মার্চ চব্বিশ। আপনারা জানেন যে জিয়াউর রহমানকে রাজাকার বানানোর চেষ্টা করছে আওয়ামী লীগ। এখন দেখেন, জিয়াউর রহমান রাজাকার, এই কথা সাধারণ মানুষকে বিশ্বাস করে? জিয়াউর রহমান পাকিস্তানিদের বিপক্ষে গুলি চালিয়েছিলেন, মুক্তিযোদ্ধাদের বিপক্ষে দাঁড়িয়ে, এই কথা বলছে আওয়ামী লীগ। আর সেই জিয়াউর রহমানকে বঙ্গবন্ধু নিজে খেতাব দিয়েছিলেন এবং কতটা মূল্যায়ন করেছিলেন। Is it possible? চিন্তা করেছেন কোথায় নেমেছে? আর এরকম জিয়াউর রহমানের মতো একজন পিওর মুক্তিযোদ্ধা, স্বাধীনতার একজন ঘোষক, সর্বাধিনায়ক ডেফিনেটলি বঙ্গবন্ধু, যেই বঙ্গবন্ধু তাকে স্বীকৃতি দিয়েছেন, এত সম্মান দিয়েছেন, সে জিয়াউর রহমানকে পাকিস্তানের চর বলা, রাজাকার বলা, মুক্তিযুদ্ধকে আঘাত করা, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অবস্থান নেয়া, আওয়ামী লীগ সেটাই করছে। সাম্প্রতিক নানানভাবে জিয়াউর রহমানকে ঘিরে কেউ আবার কেউ কেউ বলছে যে জিয়াউর রহমান পাঠক কখনো ঘোষক হতে পারে না। মানে এগুলো একটু স্বীকৃতি যে পাঠক, অ্যাটলিস্ট এটা তো স্বীকার করছেন না জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছে। আচ্ছা, পাঠ করেছে এটাও বা ইম্পর্টেন্ট কম কিসে, সেই স্বীকৃতিটা আপনারা দেন পারলে আনুষ্ঠানিকভাবে যে না, জিয়াউর রহমান পাঠ করেছে, তাও বলছে না, জিয়াউর রহমানকে রাজাকার বানাতে হচ্ছে আপনাদেরকে। কেউ বলছেন যে পাঠক, আচ্ছা তারপরে পাঠক পাঠ করে কি আরেকজনের লেখা জিনিস পাঠ করে, এটাকে বলে পাঠক। কিন্তু জিয়াউর রহমান যে ঘোষণাটা দিয়েছিলেন সেটা কে লিখে দিয়েছিল? আওয়ামী লীগের কেউ লিখে দিয়েছিল না। হ্যাঁ, বঙ্গবন্ধুর পক্ষ থেকেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। বঙ্গবন্ধুকে স্বাধীনতা ঘোষক, সর্বাধিনায়ক সব কিছু বলা যায়, সমস্যা নেই। কিন্তু জিয়াউর রহমানকে রাজাকার বানাতে হবে কেন? তো এই অতিমাত্রায় প্রপাগান্ডার ফলে আসলে আওয়ামী লীগের কথা এখন কেউ বিশ্বাস করছে না, তাদের কথার কোনো ক্রেডিবিলিটি জনগণের কাছে নাই। তো এই সব বিতর্কের মধ্যে বিএনপি কঠিন জবাব দিল। এই জবাবটা জাতিকে জানিয়ে দেওয়া দরকার। জিয়াউর রহমানকে নিয়ে বিতর্ককারীরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি নয়, মির্জা ফখরুল। অ্যাবসলিউটলি, একজন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাকে, একজন ঘোষককে, যার আহ্বানে হাজারো জনতা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, তাকে যদি বলা হয় তিনি রাজাকার, তিনি পাকিস্তানের চর, তিনি মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে পাকিস্তানের পক্ষ হয়ে গুলি চালিয়েছিলেন, এ কথা যদি বলা হয় তাহলে তারা কি স্বাধীনতার পক্ষে থাকে?
বঙ্গবন্ধুর পক্ষেও থাকে না। তারা স্বাধীনতার বিপক্ষের শক্তি প্লাস বঙ্গবন্ধুর বিপক্ষের শক্তি, কারণ বঙ্গবন্ধু নিজে স্বীকৃতি দিয়েছিলেন। ফখরুলের জবাবটা পারফেক্ট হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ছোট করে অসম্মান করা, খাটো করা মানে স্বাধীনতাকে অস্বীকার করার শামিল। এটা কোনো প্রয়োজন নেই। বঙ্গবন্ধুর অবস্থান সবার উপরে, এতে জিয়াউর রহমান বা কেউ আপত্তি করে না। জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক যারা বলে তারাও বঙ্গবন্ধুকে স্বাধীনতার সর্বাধিনায়ক মানে। জিয়াউর রহমানকে বঙ্গবন্ধুর উপরে কেউ উঠায় না। কিন্তু আওয়ামী লীগ অতিমাত্রায় কাজ করতে গিয়ে একেবারে স্বাধীনতার বিপক্ষে চলে গিয়েছে, অ্যাটলিস্ট আকিদাগতভাবে। তিনি বলেন, একাত্তর সালে স্বাধীনতার ঘোষণায় ঘোষণা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দিয়েছিলেন। এ বিষয়ে কোনো বিতর্ক করার কিছু নেই। এটি বিতর্ক করলে দেশের স্বাধীনতা নিয়ে বিতর্ক করা হবে। যারা বিতর্ক করে তারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি পক্ষে শক্তি নয়। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, মুক্তিযুদ্ধ করেছিল, আওয়ামী লীগের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছিল, আওয়ামী লীগের নেতারাই প্রবাসী সরকার গঠন করে যুদ্ধ পরিচালনা করেছিল। আমি এটা স্বীকার করি, বলি। সে আওয়ামী লীগ এখন রাজনৈতিক নোংরা আচরণ করতে গিয়ে মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃতি করতে হচ্ছে। জিয়াউর রহমানকে এরকম বিতর্কিত করা মানে ডেফিনেটলি মুক্তিযুদ্ধকে বিতর্কিত করা। বিএনপি মহাসচিব বলেন, স্বাধীনতা যুদ্ধে যারা প্রাণ দিয়েছে, যারা যুদ্ধে অংশগ্রহণ করেছিল, প্রত্যেকের লক্ষ্য ছিল একটা, সেটা হলো গণতন্ত্র। এ সরকার পনেরো বছরে গণতন্ত্র নিয়ে কোনো কাজ করেনি, বরং ক্ষমতায় টিকে থাকতে নির্বাচন ক্ষমতা কেন্দ্রিক ব্যবহার করেছে। এমনকি যারা গণতন্ত্রের কথা বলে তাদেরকে জেলে পুরেছে। মানে আওয়ামী লীগ দেশ স্বাধীন করলেও আওয়ামী লীগই এখন স্বাধীনতার চেতনা থেকে, মুক্তিযুদ্ধের চেতনা থেকে বিচ্যুত, এটা আমরা বলতে চাই। তিনি বলেন, দেশটা দুটো ভাগে ভাগ করেছে এই সরকার, একটি হলো আওয়ামী লীগ, আরেকটি হলো বিরোধী দল। আওয়ামী লীগ আর জনগণ, আওয়ামী লীগ আর গণতন্ত্রকামী জনতা, এটা হচ্ছে সত্য কথা। শুধু তাই নয়, বর্ণবাদ সৃষ্টি করেছে আওয়ামী লীগ, বিরোধী দলীয় নেতাকর্মীদের বাড়িঘর, দোকান ও ব্যবসা দখল করে নিচ্ছে। এই যে বর্ণবাদ সৃষ্টি করেছে, এটা একটা পারফেক্ট অভিযোগ। যেমন জামাত শিবির ট্যাগ দিয়ে এদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, সাধারণ নাগরিকদের যেভাবে ডিহিউম্যানাইজ করেছে, হুজুর দাড়ি টুপিওয়ালা যেভাবে হয়রানি করেছে, সেটাই তো এক ধরনের বর্ণবাদ। শাহবাগকে যে দাবিগুলো তোলা হয়েছিল সেটাই বর্ণবাদ দখল করেছে। তিনি আরও বলেন, বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা তো বলতে হবে অবশ্যই। আর জিয়াউর রহমানের কারণে আওয়ামী লীগ আজকে রাজনীতি করতে পারছে। আওয়ামী লীগ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করে দিয়েছিল। আওয়ামী লীগের লোকজনই আওয়ামী লীগকে ধ্বংস করতে চেয়েছিল, খন্দকার মোশতাকরা। জিয়াউর রহমান এসে না সুযোগ দিয়েছে। বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠা করেছিলেন আমাদের নেতা জিয়াউর রহমান। এমনকি খালেদা জিয়ার হাত ধরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এসেছিল। গণতন্ত্রের জন্য যা কিছু হয়েছে আমাদের নেতা নেত্রীর হাত ধরে। আমি এর এটা আরেকটু এক্সটেন্ডেডভাবে বলতে চাই, জিয়াউর রহমান এবং খালেদা জিয়া যা করেছিল গণতন্ত্রের জন্য, সে কারণেই আজকে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পেরেছে। আর ক্ষমতায় এসে তারপরে অতীত ভুলে গিয়ে গণতন্ত্রের প্রতি কমিটমেন্টই আওয়ামী লীগ ভুলে গিয়েছে। জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার গণতন্ত্রের পক্ষে ঐতিহাসিক বহু দল এবং তত্ত্বাবধায়ক এই সিদ্ধান্ত না হলে আওয়ামী লীগ ক্ষমতার মুখ দেখতে পারত না। আওয়ামী লীগের মাধ্যমেই আওয়ামী লীগের কবর রচনা হতো। মির্জা ফখরুল বলেন, বিচার ব্যবস্থাকে আজ তছনছ করে দিয়েছে তারা, এরা বিচারের বাণী আজ নিভৃতে কাঁদে, একটা জায়গা তো ন্যায় বিচার নেই। তরুণদের আরও শক্ত করে জেগে উঠতে হবে জানিয়ে তিনি বলেন, আমাদের একমাত্র কাজ মানুষকে জাগিয়ে তোলা, সংগঠিত করা। এর মধ্য দিয়েই পনেরো বছর ধরে যে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাচ্ছি তার পতন নিশ্চিত করা। যাই হোক দর্শক, যে জবাব আওয়ামী লীগকে বিএনপি দিল তাতে নিঃসন্দেহে আওয়ামী লীগকে কঠিনভাবে একটা বিব্রতকর অবস্থায় ফেলেছে। কেউ নিরপেক্ষভাবে এই দুই জবাব, দুই প্রচারণা সামনে আনলে তারা বুঝতে পারবে যে আওয়ামী লীগ কতটা জালিয়াতি করছে, কতটা জুলুম করছে, জিয়াউর রহমানকে রাজাকার বানানোর চেষ্টা করছে। চিন্তা করেন কত নিচে নামতে পারে আওয়ামী লীগ। অতএব দর্শক, আমরা স্পষ্ট ভাষায় আপনাদেরকে জানাতে চাই এবং আপনাদের মাধ্যমে সাধারণ জনগণ, দর্শক যারা নিয়মিত আমাদেরকে শোনেন সবাইকে জানিয়ে দিতে চাই, আওয়ামী লীগের কোনো কথা বিশ্বাস করবেন না। আওয়ামী লীগের কথার কোনো ক্রেডিবিলিটি নেই। মুক্তিযুদ্ধের ইতিহাস থেকে শুরু করে আওয়ামী লীগ যা বলবে বলবেন যে সত্য তার বিপরীত। আওয়ামী লীগ বললেই তার বিপরীত চিন্তা করতে শিখবেন। আমরা সেটা শেখানোর চেষ্টা করছি।